পুরনো ধাঁধা কবি সুকান্ত ভট্টাচার্য বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি গরিব রাপাই খোলাম কুচি এক অনাসৃষ্টি বলতে পারো ধনীর বাড়ি তৈরি যারা করছে কুড়ে ঘরেই তারা কেন মাছির মতো মরছে ধনীর মেয়ের দামি পুতুল হরেক রকম খেলনা গরিব মেয়ে পায় না আদর সবার কাছে ফেলনা বলতে পারো ধনির মুখে যারা খাদ্য ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য টিং ছট প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়ায় বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়ায়